আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু যেখানটায় আছি কুমিল্লা নেওয়ারা মৌজায়। তো নেওয়ারা মৌজায় যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি কি করে আসবেন। নেওয়ারা মৌজায় আসতে হলে আমাদের যারা কুমিল্লার বাইরে তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আসতে চাচ্ছেন আসবেন বা লোকেশনটা অনেকে জানেন না। আর এখানে নেওয়ারাতে পকেট গেট আছে, যেহেতু পকেট গেট আছে, যদি এখানে ইনভেস্ট করেন নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারেন, যেহেতু এখানে ঘর করলে ভাড়া চলে। আমি যদি দেখাই, এই যে এটাও কিন্তু মেইন রোড থেকে সামান্য এক প্লট ভিতরে। তো এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা নাই, যেহেতু পকেট গেট, আশেপাশে পকেট গেট আছে। আর আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ আমাদের এয়ারপোর্ট চালু হচ্ছে, তো বুঝতেই পারতেছেন যদি এয়ারপোর্টটা চালু হয়ে যায় বছরের মধ্যে ইনশাআল্লাহ জায়গার দাম তো আরও উঠবে, এটা স্বাভাবিক, কিন্তু ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই। আসলে জায়গার দাম অনেক বেড়ে যাবে কুমিল্লাতে। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই আমরা কুমিল্লার জায়গার এত দাম কেন? তো আসলে আমাদের কুমিল্লার উন্নয়ন যতটুকু হয়েছে, যা হয়েছে আসলে ইপিজেডকে কেন্দ্র করে হয়েছে। তো এখন আছি আমি ইপিজেডের পাশে, এই যে দেখেন ইপিজেডের বাউন্ডারি, ঠিক ইপিজেডের বাউন্ডারি। এবং আমি যদি বলি এখানে একটা পকেট গেট আছে, পকেট গেট থেকে হেঁটেই চলে আসা যায় এই জায়গাটার মধ্যে। তাহলে আসলে এই জায়গার দাম বাড়বে না কেন, আপনারা নিজেরাই বোঝেন। তো পকেট গেট এবং ইপিজেড যে মেইন গেটগুলি, 1 নম্বর গেট, 2 নম্বর গেট, এগুলির আশেপাশে জায়গার দাম এখন দেন আর দেন উঠে যাচ্ছে। ভাই আমার ক্ষমতা নাই আটকিয়ে রাখার, যখন বাড়ে তো সারা কুমিল্লার জায়গার দামে বাড়ে। তো এখানে আসলে যে উদ্দেশ্যে আসছি, ছোটোখাটো একটা হাউজিং আছে, এখানে কিছু প্লট আছে। তো এখানে দুইটা রাস্তা আছে, যেমন এই রাস্তাটা যেমন আছে, এটাও ব্যবহার করতে পারবেন। আর আমি হাউজিংটা যাচ্ছি, মেন আরেকটা রাস্তা আছে এই হাউজিংয়ের, ছোটো হাউজিং যদি হয় ওটার আরও একটা রাস্তা আছে, ওই রাস্তাটাও দেখিয়ে দেব,
অর্ধেকটা দাও, অর্ধেকটা, অর্ধেকটা, অর্ধেকটা।
সাথেই থাকুন। আর এখানে তো অনেকগুলি আসলে প্লট দেওয়া হয়েছে বিভিন্ন রেটের, কোনোটা 37 লক্ষ, কোনোটা 40 লক্ষ, আবার কোনোটা 50 লক্ষ আছে দর্শক। তবে 50 লক্ষ যেগুলি আছে, আমি আপনাকে রিকোয়েস্ট করব না যে 50 লক্ষ দিয়ে আপনি নেন, আপনার পছন্দ হলে নেবেন। কিন্তু আসলে ওনারা, আমি আন্তরিকভাবে দুঃখিত, যেখানে নাকি যারা এই প্লটগুলি করে থাকেন এবং যারা এই বিজনেসের সাথে জড়িত, এখন আসলে তাদেরই পেস্ট করে দেওয়া রেটগুলি, আসলে আমার কিছু করার নেই। তো এখানে যেটা বিশেষ করে সামনের প্লট একটু সুবিধা আছে বেশি, সামনের প্লটগুলি নিজেরাই বুঝতে পারতেছেন, সামনের প্লটগুলি একটু সুবিধা যেন একটু বেশি পায়, যার কারণে আসলে তার প্রাইসটাও একটু বেশি দিয়ে থাকে।
তো সাথেই থাকুন। হ্যাঁ, আবুল ভাই, সামনের এই একটা প্লট আছে, এটা কয় ঘন্টা ভাই? এটা 3 ঘন্টা, 3 ঘন্টা এটা না?
হ্যাঁ।
এটা হলো 3 ঘন্টা। তো দুই দিক দিয়ে রাস্তা আছে। আচ্ছা, আমি আরেকটা কথা জানি নাই, এটা তো দুই দিক দিয়ে রাস্তাটা পড়ছে, রাস্তা তো এক দিক দিয়ে কাটা হইব না? দুই দিক দিয়ে? এক দিক দিয়ে কাটবে, যে কোনো এক দিক দিয়ে, যেহেতু এটা কর্নার প্লট পড়ে গেছে। যাক দর্শক, আমি এটা ক্লিয়ার করে নিলাম। যেহেতু এটা রাস্তা দুই দিক দিয়ে পড়ে গেছে, কর্নার প্লট, রাস্তাটা দুই দিক দিয়ে আছে। যেমন এই রাস্তাটা এল হয়ে এইভাবে আসছে, আবার সরাসরি মেইন রোড থেকে এভাবে চলে আসছে। তবে এখানে কথাটা ক্লিয়ার করে দিলাম, রাস্তা যদিও দুই দিকে দিয়ে পড়ছে, কিন্তু রাস্তা কাটা হবে একদিক দিয়ে। এদিক দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আমি ক্লিয়ার হয়ে নিলাম। তবে প্রাইস কিন্তু এটা একটু বেশি। মালিক আমার আসলে পাশেই আছে, সাথেই আছে, কিন্তু কিছু বলার নেই। আমি যেটা বলছি আসলে পছন্দ আপনাদের। এটা উনি ঘন্টা 50 লক্ষ টাকা চাচ্ছেন, আলোচনায় বসলে হয়তো একটু কমবে। তো আমি যেতে যেতে আসলে রাস্তাটা দেখিয়ে দেব, পুরোটাই দেখিয়ে দিব, যেহেতু আমার এখানে ভিডিও শেষ। আরেকটা কোনটা বলছিলেন না 50? এই তিনোটাও একই রেট না, সেম? এই এবং এই প্লটটা যেহেতু এগুলি সামনের প্লট, তাও 50 করেই চাচ্ছেন। জিজ্ঞাসা করেন তো এমনি 3 শতকের কোনো প্লট আছে কি না?
না, না।
নাই না?
3 শতকের কোনো প্লট নেই।
তো দর্শক, যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে সরাসরি বলবেন, সরাসরি বলবেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে থাকি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। এই যে 12 ফিটের রাস্তা, এটা 12 ফিটের রাস্তা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। রাস্তাটা দেখিয়ে দিলাম। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।